আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছো। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে এটা ভিডিওটা হচ্ছে আমার আগেই করা ছিল, বাট আমি এখানে তোমাদেরকে বলে দিচ্ছি আর কি। তো আমাদের ঘোরাফেরাটা হচ্ছিল ওই দিনকে আমরা পুরা দিন আর কি এনজয় ছিলাম। তো ছুটি ছিল যেহেতু আমরা অনেক ঘোরাফেরা করেছি। তো অনেক ভিউ আছে এখানে, সুন্দর সুন্দর ভিউ, সেগুলা অবশ্যই আমরা তো দেখেছি এবং তোমরাও দেখবা এখানে। তো অবশ্যই সাথে থাকতে হবে, ভিডিওটা ফুল দেখতে হলে অবশ্যই সাথে থাকতে হবে। খুব মজা হবে, এনজয় হবে, তোমরা এনজয় পাবে দেখে, খুব ভালো লাগবে তোমাদের আশা করা যায়। তো অবশ্যই তোমরা ভিডিওটা ফুল দেখবা, ভিউগুলো দেখাবো। জাস্ট আমরা শুধু আজকে ঘোরাফেরা করব, সেটা শুধু তোমরা দেখবা। ওকে, তাহলে অবশ্যই তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো। ওকে, let's go. তো ফার্স্টে আমরা যাচ্ছি হচ্ছে বুর্জ খলিফার দিকে। যেহেতু আমরা ওদিক দিয়ে আসছিলাম, তো ওদিকে আমাদের যাওয়া হয়নি, তো বুর্জ খলিফার সাইডে চলে আসছি। তো এদিক দিয়ে হয়তো বুর্জ খলিফাটা আমাদের কাছে, তার জন্য বুর্জ খলিফায় যাচ্ছি। তো তোমরা দেখো বুর্জ খলিফার ভিউগুলো দেখাবো তোমাদের, অনেক সুন্দর এখানের ভিউটা, আরও সুন্দর চমৎকার। এখানের রোডটা তো তোমরা দেখতেই পাচ্ছ, এত সুন্দর করে রোড, মানে সব সময় সুন্দর পরিবেশ একটা, খুব সুন্দর।
টাকা উসুল, 3000 টাকা এক একদিনে ভাড়া, এটা এক একটা গাড়ি।
3000 দিরহাম।
3000 দিরহাম, 10,000, 10,000, 15,000 টাকা ডিপোজিট নেয়।
সো আমরা যখন বুর্জ খলিফায় চলে আসি তখন দেখতে পাই যে এখানে প্রচুর মানুষ, অনেক অনেক মানুষ। যেহেতু ইন্টারন্যাশনাল ডে, সবারই ছুটি ছিল, তার জন্য আরও বেশি লোক ছিল। তো তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে কত পরিমাণ মানুষ, বাট তোমরা দেখতে থাকো, আমি দেখাচ্ছি তোমাদের।
চলতে চলতে আমরা প্রায় বুর্জ খলিফার পিছনে চলে আসছি। অ্যান্ড এখানেও সেই মজা, মানে মজার তোমরা বুঝতেই পারবা না, মজার মজা।
সেই মজা, সেই মজা, সবাই চলে আসেন দেখার জন্য।
এখানে কত সুন্দর লাগতেছে এই সাইডের বিউটি, এই সাইডের ভিউটা খুব সুন্দর, মানে চারদিক দিয়ে শুধু সুন্দর, এত ভালো লাগতেছে,
স্টোরেজ।
অসাধারণ। আজকে যেহেতু আমরা ছুটির দিন, তার জন্য এনজয় করতে বের হইলাম। ব্যাক সাইড, ব্যাক।
সেই মজা, সেই মজা, চিল চিল হবে।
সো এখানে আসার পর তো বুঝতেই পারতেছো আমার রিয়াকশন দেখে যে আমি কতটা হ্যাপি, মানে এই জায়গায় আসার পরে যে এত ভালো লাগতেছে, যে এনজয় এনজয় শুধু এনজয়। মানে খুব সুন্দর অসাধারণ একটা ভিউ এখানে। সবাই আর কি এই জায়গাটায় বসে আছে, কেউ শুয়ে আছে, সবাই আর কি এখানে খুব সুন্দর একটা ফিল নিতেছে, তারা খুব ভালো একটা ফিল করতেছে এখানে। তাদের সবাই এখানে বসে আছে, আড্ডা দিচ্ছে। খুব তাদের ছুটির দিনে এখানে আসার জন্য খুব ভালো একটা পারফেক্ট একটা জায়গা। তো এখানে সবাই এসে খুবই মজা করে, এনজয় করে বা তার টাইম পাস করে এখানে। খুব সুন্দর একটা জায়গা, ভিউটাও খুব চমৎকার, মাশাআল্লাহ, অসাধারণ একটা ভিউ এখানে।
সো বন্ধুরা, পানির ডান্সটা কিন্তু সেই ছিল, পানির নাচটা আর কি। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর পরবর্তীতে কেমন ভিডিও চাও সেটাও জানাবা।
আমরা সবাই।
তো সো আমরা এখন যাচ্ছি হচ্ছে যে পাখির যে ডানাটা সেই দিকে। তো সেখানে আমরা
আরে সর্বনাশ, এটা কি হলো? এটা কি সিরিয়াল? এটা কি সিরিয়াল লাগিয়ে গেছে এখানে? হোয়াইট কালার ছিল। ও তেরি, হ্যাঁ হ্যাঁ, হোয়াইট কালার ছিল না? না না।
তো বন্ধুরা, আমরা আসছিলাম পাখির ডানা সেখানে ছবি তুলতে, বাট তোমরা তো যা দেখলা আর কি, সিরিয়াল এত বড় সিরিয়াল যে কমসে কম ওখানে 60 থেকে 80 জন মানুষ সিরিয়াল আছে ওখানে। তো তাই আমরা ওখানে ভয় পেয়ে চলে আসলাম।
বাট অন্য সাইডে যাচ্ছি। তো অবশ্যই তোমরা সাথে থাকো, দেখতে থাকো। বাট আমাদের এখানে ঘোরাফেরা শেষ, এখন আমরা গাড়ির দিকে যাচ্ছি। তোমাদের গাড়ির ওখানে যাব, তো গাড়ি নিয়ে আমরা আরেকটা জায়গায় যাব, সেইখানেও খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি। তো অবশ্যই সাথে থাকতে হবে ভিডিওটা ফুল দেখার জন্য, অবশ্যই সাথে থাকো। Okay, let's go. So এখন আমরা যাচ্ছি বিচে। তো আমরা বিচে যাচ্ছি, তো অবশ্যই তোমরা সাথে থাকো। যেহেতু আজকে ছুটির দিন, তো জাম ওইখানেও হবে অনেক। তো দেখা যাক কি হয়, অবশ্যই সাথে থাকো। বিচে যাই, তোমাদের সাথে দেখা হবে।
অলরেডি আরেকটা জায়গায় চলে আসলাম আমরা এখানে। এই জায়গাটায় রে ভাই মানুষের থেকে গাড়ির জ্যাম বেশি। এইখানে এত পরিমাণ গাড়ি যে আমাদের গাড়ি পার্কিং করার জায়গা নাই, তার জন্য রোডের ভিতরে আমরা গাড়ি রাইখা দিছি। তো এইখানে হচ্ছে এত পরিমাণ গাড়ি যে মানুষের থেকে গাড়ির বেশি, মানুষের থেকে গাড়ি বেশি, না? এত পরিমাণ গাড়ি এখানে দেখতেই পাচ্ছ, বিশাল পুরাটা নিয়ে এখানে গাড়ি। আর সাইডে হচ্ছে আমরা সমুদ্রের পাড়ে চলে আসছি। যে সমুদ্রের পাড়ে আসছি, ফার্স্টে আমরা আরো দুইটা সমুদ্রের পাড় রাইখা আসছি, বাট ওইখানে আমরা ঢুকতে পারি নাই, দুঃখিত, ফ্যামিলি অ্যালাউ, এছাড়া অ্যালাউ নাই। যেহেতু সিঙ্গেল মানুষ ভাই, কোনো জায়গায় দাম নাই। সিঙ্গেল মানুষ কোনো জায়গায় দাম নাই, তার জন্য আসছি যেখানে আমাদের সিঙ্গেল অ্যালাউ আছে সেখানে চলে আসছি।
সো আমাদের ঘোরাফেরা এই পর্যন্তই, বাট আমরা অনেক জার্নি করেছি, বাট পুরো দিন শুধু গাড়ির উপরে, গাড়ির ভিতরেই চলাফেরা। তো আমাদের যে সাগরে আসার কথা ছিল সেটা আসতে পারি নাই, তো আমরা আরেকটা সাইডে আসছি। তো যেহেতু এখানে তেমন লোক নেই, জাস্ট আমাদের ঘোরাফেরা শেষ। সবাই ভালো থাকো, এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে।